এই যে যে আটটা যে বিভাগ, আটটা বিভাগের যে জেলা সদরগুলো আছে, এইখানে আমাদের এই মত বিনিময় সভাটা অনুষ্ঠিত হয়।
জায়গার প্রতি যদি আপনারা আরেকটু যত্নবান হন, তা আমার মনে হয় সিলেটে আমরা যে সমস্ত ক্ষেত্রে পিছিয়ে আছি সেই সূচকগুলো আমরা বাড়াতে।
আমাদের একটা নিজস্ব মিডিয়া সেল আছে, এটা আমার মনে হয় আমাদের সাথে আপনাদের যোগাযোগের একটা ক্ষেত্র তৈরি করবে।